ফেসবুকে ফেস না দেখিয়ে শুধু ছবি দিয়ে কীভাবে লাইভ করবেন। তো ফেসবুক আইডি অথবা পেজে যাদের সরাসরি ফেস দেখিয়ে লাইভ করতে সমস্যা হয় তারা চাইলে পিকচার দিয়ে লাইভ করতে পারবেন সহজেই। তো আপনাদের যে কোনো একটা পিকচার দিয়ে লাইভ করতে পারবেন। তো কীভাবে করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এর জন্য প্রথমত আপনারা ফেসবুকে চলে আসবেন, এরপর আপনারা ফেসবুক পেজ অথবা আইডিতে চলে যাবেন যেটাতে লাইভ করতে চান। আইডি অথবা পেজে চলে যাওয়ার পর এখানে পোস্ট অপশন রয়েছে অথবা লাইভ অপশন দেখতে পারবেন। এখানে হোয়াটস your mind এখানে ক্লিক করলে আপনি পোস্ট থেকে ওখানে দেখবেন যে লাইভ ভিডিও অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি লাইভ করতে পারবেন। তো আপনাদের যে কোনো একটা পিকচারের মাধ্যমে সম্পূর্ণ লাইভটা করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন আপনারা ক্লিক করে দেবেন এখানে লাইভ ভিডিও যে অপশনটা রয়েছে জাস্ট এই লাইভ ভিডিও অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর আপনাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনাদের ক্লিক করতে হবে, এখানে স্টিকার নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই স্টিকার অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর এখান থেকে কিছু অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে স্টিকার অপশনের পাশে একটা অপশন রয়েছে ইমেজ অপশন, এখানে ইমেজ অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর আপনাদের গ্যালারি অপশন চলে আসবে। তো এখান থেকে আপনাদের ফটোটি নিয়ে নেবেন, যে ফটো দিয়ে লাইভ করতে চান সম্পূর্ণ লাইভটি এই ফটোর মাধ্যমে হয়ে যাবে। তো এখন ফটোটিকে জুম করে বসিয়ে নেবেন এই বক্সের ভিতরে। তো সম্পূর্ণভাবে বসিয়ে নেবেন এবং নিচের দিকে সেভ করে দেবেন। এই সম্পূর্ণ ফটোটি ফুল স্ক্রিনে দেখা যাবে লাইভ অপশনে। তো সেভ অপশনে ক্লিক করে এখানে শো নাও অপশনে ক্লিক করে দেবেন এবং লাইভ চলাকালে এই সম্পূর্ণভাবে এই ফেসটা দেখা যাবে। তো এখন নিচের দিকে গো লাইভ একটা অপশন রয়েছে, জাস্ট এই গো লাইভে ক্লিক করে দেবেন। এরপর কিছুক্ষণ ওয়েট করে আপনাদের স্টার্ট হয়ে যাবে। তো উপরের দিকে দেখবেন যে লাইভটা স্টার্ট হয়ে গেছে। তো এখান থেকে আপনি যত মিনিটে লাইভ করতে চান জাস্ট তত মিনিট এখানে লাইভ করে আবার লাইভটাকে কমপ্লিট করতে পারেন। এখানে কমপ্লিট করার জন্য নিচের দিকে ফিনিশ অপশন রয়েছে, জাস্ট দেখতে পাবেন যে এখানে ফিনিশ অপশনে ক্লিক করলে আপনাদের লাইভটা কমপ্লিট হবে। তো এখন ফিনিশ অপশনে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনাদের এই লাইভটা চলে যাচ্ছে, আপনাদের ফেসবুক পেজ অথবা আইডিতে আপলোড হয়ে যাবে। তো এখন দেখতে পাবেন যে একটা ডিলেশন সেটিং রয়েছে, এখানে ক্লিক করলে আপনি লাইভটা কতজনের জন্য রাখতেছেন আপনার পেজে। এখানে 30 দিন রয়েছে, 6 মাস রয়েছে। এখানে নেভার ডিলেটে ক্লিক করলে লাইফ টাইম থাকবে।
তো
এখানে নেভার ডিলেটে ক্লিক করলে জাস্ট পুশ নাও অপশনে ক্লিক করে দেবেন এবং দেখবেন যে আপনাদের এই লাইভটা ফেসবুক পেজ অথবা আইডিতে আপলোড হয়ে গেছে। তো এখন গিয়ে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। এখানে রিফ্রেশ করলে দেখতে পারবেন যে তো লাইভটা পাবলিশ হয়ে গেছে। তো এখন নিচের দিকে দেখবেন যে এইমাত্র লাইভটা পাবলিশ হয়ে গেছে। তো এই নিয়মটা ফলো করে চাইলে খুব সহজে ফেসবুক আইডি অথবা পেজে যে কোনো লাইভ করতে পারেন শুধুমাত্র আপনাদের পিকচার দিয়ে।
গেল।
তো যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিও দেখতে লাইক করে দিন। Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য।